ভাই কত হইলো এটা? বাহাত্তর হাজার। ভাই কত হইলো এটা? দুই লাখ নব্বই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে এটা। আর একটা গরু চলে আসছে। ভাই এটা কত হইলো? এক লক্ষ একচল্লিশ হাজার টাকা এটা নিয়ে যাচ্ছে। দুই লাখ সত্তর হাজার টাকা এটা চলে আসতেছে। এক লক্ষ আঠারো হাজার টাকা হয়েছে এটা। এপাশে আরো কিছু গরু আসতেছে। ভাই কত হইলো? তিন লাখ দশ। এই দুইটা তিন লাখ দশ। আঙ্কেল কত হইলো এটা? পঁচিশ হাজার টাকা ছাগলের খাসি এটা নিয়ে যাচ্ছে। কত হইলো ভাই? কত হইলো? এক লাখ টাকায় এটা নিয়ে যাচ্ছে এই ষাঁড়টা। দুই লাখ পঁচিশ হাজার টাকায় আরো একটা বড় ষাঁড় গরু নিয়ে যাচ্ছে। ভাই কত হইলো ভাই? এক লাখ দশ হাজার টাকা এটা নিয়ে যাচ্ছে। এক লাখ ষাট হাজার টাকা এটার দাম চাওয়া হচ্ছে চার লাখ টাকা। এই বলদটা বিক্রির জন্য নিয়ে যাচ্ছে। সাড়ে চার লাখ টাকা এটার দাম চাচ্ছে। ভাই এটা কত হয়েছে ভাই? এক লাখ টাকা এটা বিক্রি হয়ে গেল, নিয়ে যাচ্ছে। এক লক্ষ দশ হাজার টাকায় আরো একটা গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। এক লক্ষ আশি হাজার টাকায় আরো একটা লাল ষাঁড় গরু নিয়ে যাচ্ছে। অস্টালটা দুইশো হয়েছে। দুই লক্ষ ষাট হাজার টাকায় আরো একটা হযরতপুর হাট থেকে নিয়ে যাচ্ছে। ভাই কত হলো এটা? ষাট হাজার টাকা দিয়ে আরো একটা গরু নিয়ে যাচ্ছে। ভাই এটা কত হয়েছে ভাই? জোড়া এক লাখ বাউন্ন হাজার টাকা। ভাই কত হইলো? দুই লাখ তিরিশ হাজার টাকা আরো একটা গরু বিক্রি হয়ে গেল। এটা কত হয়েছে ভাই? এক লক্ষ চোদ্দ হাজার টাকা। ভাই এটা কত হয়েছে ভাই? একশো একান্ন, একশো নব্বই। ভাই কত হয়েছে? পঁচানব্বই হাজার টাকা এটা বিক্রি হয়ে গেল। অষ্টআশি হাজার টাকা হইলো। ওরে পাগল।
এক লক্ষ উনিশ হাজার টাকায় আরো একটা সার বিক্রি হয়ে গেল। ভাই কত হইলো ভাই? এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা এটা বিক্রি হয়ে গেল। ভাই কত হইলো? ছিয়াত্তর হাজার টাকা হয়েছে এটা। ভাই কত হলো এটা? এক লাখ বিশ হাজার টাকা। আরো একটা গরু চলে আসছে। ভাই কত হইলো ভাই? এক লক্ষ পনেরো হাজার টাকা হইলো এটা। আমার কত হয়েছে ভাই? কত হয়েছে? হ্যাঁ কত হয়েছে ভাই? দুই লাখ বিশ হাজার টাকা হয়েছে এই সারটা। ভাই কত হইলো ভাই? ভাই এই ছোটটা কত? আশি হাজার টাকা। এ ভাই কত কত? দুইশো ষাট। এ ভাই লালটা কত? লালটা তিন লক্ষ নব্বই হাজার টাকা। ভাই কালোটা কত? এক লক্ষ দশ হাজার টাকা। আরো একটা গরু চলে যাচ্ছে। এক লক্ষ পাঁচ হাজার টাকা আরো একটা গরু বিক্রি হয়ে গেল। ভাইটা কত হয়েছে? দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মহিষ বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত হইলো? দুই লাখ সাত হাজার টাকায় বিক্রি হয়ে গেল আরো একটা সার। ভাই খাসি কত হইলো? পঞ্চান্ন হাজার টাকা খাসি দুইটা বিক্রি হয়ে গেল। আরো একটা গরু চলে আসতেছে, এটারও একটা আমরা দামটা জানার চেষ্টা করবো। ভাই এটার দাম কত? এক লক্ষ বিশ। ভাই কত হলো এটা? কত হয়েছে? চুয়াল্লিশ হাজার টাকা। ভাই এটা কত হয়েছে? এক লক্ষ তিরিশ হাজার টাকা এটা বিক্রি হয়ে গেল।
ভাই হাসা কত?
এক লাখ বিশ হাজার। এক লক্ষ সাতাত্তর হাজার টাকায় বিক্রি হলো এটা। ভাই এটা কত? এক লক্ষ সত্তর। ভাই এটা কত? চার লাখ টাকা। ভাই এটা কত হয়েছে ভাই? পঁচাত্তর ভাইয়া। পঁচাত্তর হাজার টাকা। ভাই এটা কত হয়েছে ভাই? এক লাখ। এটা কত হয়েছে? এক লাখ বিশ। ভাই এটা কত হয়েছে? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই ক্রসটা। ভাই কত হলো এটা? পঁচাশি হাজার টাকায় গরুটা বিক্রি হয়ে গেল।
ভাই কত হইলো? এক লক্ষ সাত হাজার। ভাই এটা কত? পঁচিশ হাজার টাকায় খাসি বিক্রি হয়ে গেছে। ভাই এটা কত হইলো? পঁচাত্তর হাজার টাকা। দুই লাখ সতেরো হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই লাল শার্টটা। ভাই কত হয়েছে ভাই? তিনটা তিন লাখ। এই একটা সাথে এই দুইটা। কত হয়েছে? সাতান্ন হাজার টাকা।